আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বজগৎ সৃষ্টি করেছেন। আল্লাহ তার একক নিয়ন্ত্রণে সব পরিচালনা করছেন। আল্লাহর এই বিশ্ব পরিচালনায় কোথাও কোনো বিশৃঙ্খলা নেই, কোনো বিরোধ নেই, কোনো সংঘাত নেই, কোনো সংঘর্ষ নেই। সৃষ্টির আদিকাল থেকে যা যেভাবে সৃষ্টি করেছেন তা সেভাবেই পরিচালিত হচ্ছে। আল্লাহ অনাদি, আল্লাহর কোনো আদি নেই। আল্লাহ অনন্ত, আল্লাহর কোনো অন্ত নেই। আল্লাহ নিরাকার, আল্লাহর কোনো আকার নেই। আল্লাহকে দেখা যায় না, আল্লাহকে স্পর্শ করা যায় না। তবু আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। আল্লাহ ব্যতীত সব ধ্বংস হয়ে যাবে। পবিত্র কালামে পাকে সূরাতুর রহমানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। মহিমান্বিত মহিমাময় আল্লাহ ব্যতীত সব কিছু ধ্বংস হয়ে যাবে। আসমান জমিন ধ্বংস হয়ে যাবে, মানব দানব ধ্বংস হয়ে যাবে, পশু পাখি ধ্বংস হয়ে যাবে, জীবজন্তু ধ্বংস হয়ে যাবে, পাহাড় পর্বত ধ্বংস হয়ে যাবে, বৃক্ষলতা ধ্বংস হয়ে যাবে, চন্দ্র সূর্য ধ্বংস হয়ে যাবে, গ্রহ নক্ষত্র ধ্বংস হয়ে যাবে, নদ নদী ধ্বংস হয়ে যাবে, সাগর মহাসাগর ধ্বংস হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। মহিমান্বিত মহিমাময় আল্লাহ তাআলা বাকি থাকবেন।